হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে চলে এলাম আবার একটা নতুন ব্লগে। আর আজকে সকাল থেকে উঠে পড়েছি, খুব ঠান্ডা, আর আমার টুপিটাও ভিজে গেছে, তো ওটা আজকের একটু ধুয়ে দেবো। তার জন্য শুধু চাদর আর কানটা পুরো ফাঁকা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর আমার এই ছেলে দেখো সবে মুখ ধুয়ে এসছে, তো ওর এবার টিফিন দিতে হবে। ও এখন পড়তে যাবে, পড়তে যাবে বলতে বাড়িতে ওর বাবা পড়াবে। আর দাদাভাই এখন ব্রাশ করছে। আর আজকের আমাদের একটা জিনিস দেখাবো তোমাদেরকে। আজকে যদি মিস্ত্রি আসে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। মিস্ত্রি আজকের একটা জিনিস লাগাতে আসবে কারেন্টের, তো সেটা তোমাদের অবশ্যই দেখাবো। আর আমার মেয়েকে হচ্ছে আমার মেজো যা দাঁত মাজিয়ে দিচ্ছে, কারণ আমি মাজাতে গেলে আমার কোমরে একটু লেগে আছে ঘাড় থেকে পড়ে গিয়ে, তো তার জন্য আমি সেটা করতে পারছি না। তো আমার মেজো যাই দাঁতটা মাজাচ্ছে, কারণ ওর সঙ্গে কুস্তি করে দাঁত মাজাতে হবে। এই চিৎকার শোনা যাচ্ছে, শুনতেই পাচ্ছ। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি, দেখতে থাকো।
বন্ধুরা দেখো, এই সকালবেলা আমার ডিউটি শুরু। এই পড়তে বসিয়েছি, তো এই আমার ভাইজিও পড়তে বসেছে। আর আমার এই ছেলে দেখেছো, পড়ার থেকে বসে থাকে বেশি। আর এই হচ্ছে আমার মেয়ে, এই হচ্ছে পড়া পণ্ড করা লোক।
অটন্ড। এই বাবু, এই বাবু, এই বাবু, এই বাবু।
তো আর আমি দেখো এই বসে বসে, এটা হচ্ছে পাঞ্চিং মেশিন।
আমি ছোট হাতে লিখে গিয়ে পাক পাক করছি।
ম্যাম টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। এ শুধু এইটাই ভালো জানে, টাটা।
টাটা। ও রোমা।
আর আজকের আমি একটা জিনিস এনেছি, সেটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এই একটা প্রিন্টার এনেছি, আর এই একটা টেবিলও এনেছি। তো আমার নিজের প্রয়োজনে লাগবে এগুলো, তো সেই জন্যে এনেছি। তো আজকের কোম্পানি থেকে লোক আসার কথা আছে, তো দেখা যাক কখন আসে। কারণ ওরা বলেছিল যে দোকান থেকে কিনেছি, বলেছিল যে 72 ঘন্টার মধ্যে কোম্পানির লোক গিয়ে রেডি করে দিয়ে আসবে। তো সেই জন্য আমরা আর হাত দিইনি, সেই প্যাকেট অবস্থায় এখনও পড়ে পড়ে আছে। তো আজকের আসে নাকি দেখা যাক, বললো তো আজকের আর মিস হবে না, আজকেরই আসবে। তো দেখো ওই ইএপসনের একটা ইয়ে নিয়েছি, যাতে ওয়াইফাইতে প্রিন্ট করা যায়, তো সেই জন্য একটু দামটাও বেশি নিয়েছে। যাই হোক, তো নিজের প্রয়োজন আছে সেই জন্য বাধ্য নিলাম। তো কখন আসে দেখা যাক।
স্নান সারা হয়ে গেছে আর মানে সব কিছু রেডি হয়ে গেছে। এবারে আমি যাব রান্না করতে। তো তোমাদের দাদাভাই একটু পরে মানে আধ ঘন্টা মতন হয়ে গেছে স্কুলে চলে গেছে। আর আমার ছেলে তো আজকে স্কুল নেই, কারণ পরীক্ষা হয়ে গেছে, ও এখন ঘুরছে বাবু। আর আমার মেয়ের শরীরটা একটু সুস্থ হয়েছে, কিন্তু তবুও অসুস্থ, কাকিমা নিয়ে ঘুরছে। আর আমি যাচ্ছি আজকে রান্না করব। তো আজকে নিরামিষই হবে, ডাল আর চচ্চড়ি, বেগুন ভাজা, উচ্ছে ভাজা এইসব হবে। মা কুটে কাটে রেখেছে, তো আমি যাব। আর তোমাদেরকে দেখাচ্ছি ফ্রিজে কি আছে। আর মা কী সব কেটে রেখেছে, তো ফ্রিজে কি আছে আমি জানি, কালকে আমি ঢুকিয়েছি সব কিছু সবজি, তো কী বের করেছে আমি জানি না। বলেছিল যে এরকম কফি টফি কুটে দেবো, দিলে চচ্চড়ি করতে, বেগুন ভাজতে, উচ্ছে ভাজতে, আর এইগুলো ভাজাভুজি করতে বলেছিলো। আর ওদিকে ভাইরা কাজে গেছে, তো আমার কাপড় চোপড়গুলো আমি ধুয়ে নিই, কাপড়টা ধুয়ে নিই, আমি কিন্তু চাল বসাবো। চলো দেখতে থাকো। তো গাইস দেখো আমাদের ছেলে উঠে পড়েছে। তো বিকেলে ও লেবু মানে মৌসুম্বি খায়, তো মৌসুম্বিটা আছে নাকি দেখি, ওর বাবা এনেছিল। দেখতেই পাচ্ছ কি কি আছে। এই মৌসুমি, বাবু একটা হলে হয়ে যাবে তো। এই মৌসুম্বি আছে। আর এখানে তোমাদের দাদা ভাই পাতিলেবু জল সবসময় খায় সকালে হলে। আর তো কি আছে, আর এই দেখো মা বাজার করে এনেছে সবাই, দেখতেই পাচ্ছ। আর এই দেখো গাইস, তো আমার যার ভাই এতে গেছিলো, তোমার কেরালা গেছিলো, তো কেরালা থেকে কত বড় বড় আমলকি এনেছে দেখো, এই দেখতে পাচ্ছ। এই দেখো ওখানেও আছে, তো অনেক বড় বড় আমলকি। আর আর এই সবজি আছে, তো শসা।
দাও একটু কমলা লেবুটা
হ্যাঁ দেবো, চলো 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 ওদিকে চলো।
ঠান্ডা ফিস
আর দেখতে পাচ্ছ আমার মেয়েও উঠে পড়েছে, চলো খাবে কে, চলো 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 চলো। তো দেখো গাইস, হ্যাঁ এরকমই কি একটা হবে, ওখানে রেখে গেছে। তো দেখতে পাচ্ছ আমার মেয়ে উঠে পড়েছে, আর ওকেও একটু মৌসুমি রস খাওয়ালাম, তো ও খেয়ে নিয়ে, ম্যাম ম্যাম টাটা করে দাও, ম্যাম টাটা করে দাও, টাটা করে দাও। ও এখন টাটা করবে না, ও সবে ঘুম থেকে উঠেছে তো, আর সবে ঘুম থেকে উঠে মৌসুমি রসটা খেয়েছে, আর তাই মেজাজটা একটু ঠিক নেই ওর। আর ওর বা তোমাদের দাদাভাই খেলতে চলে গেছে। আর আজকের আমাদের যে মেশিনটা যে লাগানোর কথা ছিল, তো কোনো কারণে আসতে পারেনি মিস্ত্রি, তাই তোমাদেরকে বলছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর কালকের নিশ্চয়ই এসে যাবে, তো এলে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো।
হাই করে দাও, হাই করে দাও। ও হাই করবে না। আর আমার ছেলে উঠলো, ছেলে উঠে ছেলেকে ওই মৌসুম্বি কেটে দিতে ও খেয়ে চলে গেছে। আর এখন আমি বাড়িতে একা আছি। আর আমার যারা হচ্ছে তোমার মাঠে গেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম যে কি কাটতে গেছিলো ওখানে। তো প্রচণ্ড মানে এখানে খুব মানে গ্রামে বাড়ি তো আমাদের খুব দুবেলা জ্বালন লাগে, তো এতগুলো লোকের রান্না জ্বালন তো অবশ্যই লাগবে, তার জন্য তাছাড়া মাঠে চাষ হবে, এই জন্য ওটাকে পরিষ্কার করতেও কাটতে গেছে। আর আমার মেয়েকে নিয়ে আমি এখন একা আছি। আর আমার যার মেয়ে ঘুমোচ্ছে, তারপরে আমার ছেলে গেছে, আমার দেউদের মানে দেউররা এখানে ধান কাটা মানে ধান ঝাড়ানো কাজ করছে, তো ওখানে গেছে কাজ দেখতে গেছে, বলে মা আমি কাকাদের কাছে যাচ্ছি। আমি তা যাও চলে যাও। তো আমি বাড়ি এখন একা আছি, এখনও অনেক কাজ বাকি আছে, জামা কাপড় গোছানো, বাড়ি মানে ঘরটা ঝাড় দেবো, তো মানে বাইরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর সব বাথরুমে জল টল তোলা হয়ে গেছে, কিন্তু এটা হয়নি, মানে রুমগুলো ঝাড় দেওয়া হয়নি আর জিনিস কাপড়গুলো গোছানো হয়নি। দেখতে পাচ্ছ ও কেমন খেলা করছে। আর আমার যারা আসবে একদম সন্ধ্যেতে, তো মানে একদম সন্ধে হয়ে যাবে তখন আসবে। তো আমাদের মেশিন ঘর আছে, ধান কোটানো মানে সব কিছু কোটানো মেশিন আছে। তো লোক এসছে এখনই যে লঙ্কা কুটোতে হবে, তো আমি বলি যে রেখে দাও। এক্ষুনি আমাকে বলছিল যে সেখানে যেতে, কল ঘরে যেতে, আমি বলি কল ঘরে যেতে পারবো না, এখন রেখে দাও, তো পরে এসে নিয়ে যাবে, সন্ধেবেলা ভাইরা কুটোবে, আর সন্ধেবেলা ভাইরা এসে নিয়ে মানে কুটিয়ে দিলে নিয়ে যাবে, এই বলে চলে গেল। এই দেখো আমাদের মেঝে সব জামা কাপড় পরে আছে, দেখতে পাচ্ছ কীরকম গোডাউন হয়ে আছে। তো এগুলোকে এখন পাট করতে হবে, আর ওখানে ওই বসার সিটে আছে, ওগুলোও পাট করতে হবে। তারপরে দেখাচ্ছি, দেখো আমার যার মেয়ে ঘুম থেকে উঠে কান্নাকাটি, এই দেখো মশারির ভিতরে কুক কুক করছে, দেখতে পেয়েছো? ওরা এখনও ঘুম পোষাচ্ছে না, এই ঘুমিয়ে আছে। আর ওর মারা আসতে সন্ধে হয়ে যাবে। ওর মাদের রুমেও দেখো কীরকম পড়ে আছে এক গাদা জিনিসপত্র, দেখতেই পাচ্ছ তোমরা। আর দেখো আমাদের খামারে মানে আমাদের বাইরে দেখেছো যে ধানের গাদা আছে, তো আরও কিছু ধান কালকে উঠবে, তো ওটা উঠলে তবে একসঙ্গে ঝাড়ানো হবে। আর বাইরে উনুন টুনুন একদম। আর আমাদের বাড়িটা এখন মানে নাতা দেওয়া হয়নি, কারণ মানে সময়ের খুব অভাব, কারণ সবাই যে যার কাজে খুব ব্যস্ত। তো এমনি আমার যা হচ্ছে তোমার গোবর ঝাঁটা দিয়ে কষ দিয়ে দিয়েছিলো, তার জন্য এখনও সেরকম কিছু খামারটা মানে বাড়িটা পরিষ্কার হয়নি। আর ওই গাদাটা ঝাড়ানো হবে কবে জানি না। তো চলো তোমাদের তো গাইস দেখো আমার মেয়ে কি খাচ্ছে, আমার মেয়ে আর আমার যার মেয়ে কি খাচ্ছে দেখেছো, আমলকি খাচ্ছে দেখেছো? এই দেখো নুন দিয়ে ছুপোচ্ছে আর খাচ্ছে। ভালো লেগেছে ম্যাম? ভালো লেগেছে? বা টাটা করে দাও, টাটা করে দাও। কিছু টাটা করে দিচ্ছে। তো আমলকি খাচ্ছে। সুপ্রীতি টাটা করে দাও। হ্যাঁ দেখেছো, সবাই ঘুম থেকে সবাই উঠছে তো তার জন্য একটু কই ভালো করে করো দেখি, ভালো করে করো। ওয়াও। তো গাইস সন্ধে হয়ে এলো। আর আমাদের দেখো তো বাথরুমে, ওখানে বাথরুমের সামনে দেখো সব জামা কাপড় কীরকম মানে অগোছালো হয়ে আছে। আর মানে আমার ছেলে এইখানে হাত দেবে দিয়ে সব ফেলে দেবে, তো এইখান থেকে জামা কাপড়গুলোও সরাতে হবে। আর তোমাদেরকে মানে জামা কাপড়গুলো পাট করে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই দেখো আমাদের পুরো বাইরটাই একদম পরিষ্কার হয়ে গেছে, কারণ আর এখানে এই জ্বালন নেওয়া নেই, জ্বালন নিতে হবে, আরও রান্না বসবে। আর এই দেখো আমাদের মানে আমার মাসির কাছ থেকে অ্যালোভেরা গাছ এনেছিলাম, তো হয়নি, দেখো কীরকম হয়ে আছে, মুরগি খুপে খুপে খেয়ে নিয়েছে। তো সন্ধে তো হয়ে এলো, এবারে আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। আর এবারে তোমাদেরকে একটা কথা বলবো, কারণ আজকের আর কথা বলার সময় নেই। আর তোমাদের দাদাভাই কালকে খেলতে গেছিলো, তো খেলতে গিয়ে ওনার মানে থোড়াতে লেগেছে, তো পায়ে লেগেছে, ভীষণ পরিমাণে লেগেছে। তো আমাকে কালকে বলেনি, তারপরে আর আজকের বলছে যে ব্যথাটা খুব বেড়েছে। আমি বলি কী হয়েছে? না আমার পায়ে মানে খেলতে গিয়ে লেগেছে। আমি বলি তোমার খেলতে যেতে হবে না। তো আজকের আবার খেলতে চলে গেছে। আর শুধু বলছে যে খেলতে গেলে আমার একটু ব্যায়াম হয়, তো ব্যায়ামটা হলে গায়ে ঘামটা ঝরলে একটু ভালো লাগে। আমি তো বলছি তাহলে ঠিক আছে যাও, বলতে আর চলে গেছে। আর আমি এখন বাচ্চাদের নিয়ে সব একা আছি, মাঠে তো আমার যারা চলে গেছে, আর মা গেছে এক জায়গায় ধান লক্ষ্য করতে, মানে আমাদের ধান কাটা হয়ে গেছে, তো সেখানে লোকেদের মুরগি মানে এসে সব ধান টান সব অগোছালো করে দিচ্ছে, তার জন্য আমি এখন একা। খুব আমার একটা যা এসে ও হচ্ছে জ্বালন করতে গেছিলো, মানে ওদের বড়জের কাছে জ্বালন আছে, তো জ্বালন আনতে গেছিলো। আর একা মানুষ তো, একা মানুষ রান্না করে, তো অল্প গোটা কত জ্বালন হলে হয়ে যায়, তো সেটা আনতে গেছিলো, এই সবে এসছে। যে যার কাজে সে যার ব্যস্ত। তো তোমাদেরকে আর কিছু বলার নেই, আর আজকের এই পর্যন্ত, আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো। আর তোমাদের বলছি যে আমাদের ব্লগটা মানে প্রত্যেক দিন দেখবেন, ডেলি ব্লগ দেখবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করবে। আজকের এই পর্যন্ত, কালকে দেখা হবে, টাটা।